আবু জাফর ওবায়দুল্লাহর একটি জনপ্রিয় কবিতা পাঠ করছি। কুমড়ো ফুলে ফুলে নুয়ে পড়েছে লতাটা, সজনে ডাঁটায় ভরে গেছে গাছটা। আর আমি ডালের বড়ি শুকিয়ে রেখেছি। খোকা, তুই কবে আসবি? কবে ছুটি? চিঠিটা তার পকেটে ছিল, ছেঁড়া আর রক্তে ভেজা। মাগো, ওরা বলে সবার মুখের কথা কেড়ে নেবে, তোমার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। বলো মা, তাই কি হয়? তাই তো আমার দেরি হচ্ছে, তোমার জন্য কথার ঝুড়ি নিয়ে তবেই না বাড়ি ফিরব। লক্ষ্মী মা, রাগ করো না, মাত্র তো কটা দিন। পাগল ছেলে, মা পড়ে আর হাসে, তোর উপরে রাগ করতে পারি? নারকেলের চিড়িকোটে, উড়কি ধানের মুরকি ভাজে, এটা সেটা আরো কত কি, তার খোকা যে বাড়ি ফিরবে। ক্লান্ত খোকা, কুমড়ো ফুল শুকিয়ে গেছে, ঝরে পড়েছে ডাঁটা, ওই লতাটা নাতানো। খোকা এলি? ঝাপসা চোখে মা তাকায় উঠোনে উঠোনে, যেখানে খোকার সব শকুনেরা ব্যবচ্ছেদ করে। এখন মার চোখে চৈত্রের রোদ পুড়িয়ে দেয় শকুনেদের। তারপর দাওয়ায় বসে মা আবার ধান ভানে, বিন্নি ধানের খই ভাজে, খোকা তার কখন আসে, কখন আসে। এখন মার চোখে শিশির ভোর, স্নেহের রোদে ভিটে ভরেছে। ধন্যবাদ।
শেষ চেষ্টা ভাষার যুদ্ধে জীবনও দিল ধরি। মর্মান্তিক নদী পার, শোকাহত ভাটিয়ালি সুর, বইঘর, কবিতা পাঠ। রক্ত খেলার শেষে এলো পলাশ রাঙা দিন, ফাল্গুনের মাঠ। বীরগণ হেসে হেসে ছিনিয়ে আনেন বর্ণমালার মাল। তারপর থেকে পৃথিবীর সবাই বাংলায় নথি, বাংলায় পুঁথি, পদ্য, পত্র, কবিতা, জ্ঞান, বাংলার নদী, নদী ভরা নাও, নাও ভরা সুর, ভাটিয়ালি গান। এখন এই যুগে বাংলায় লেখা হয় বিদেশি সড়কের নাম। ধন্যবাদ সবাইকে।
আজ এসেছে সেই অমর 21শে ফেব্রুয়ারি, রঙে রাঙানো 21। প্রভাত ফেরি দিতে যাবে শত শত লোক, শ্রদ্ধা জানাতে পুষ্প দিয়ে সব ভাষা সৈনিকদের। এসেছে সেই অমর 21শে ফেব্রুয়ারি, রক্তে রাঙানো 21। এই দিনে মাতৃভাষা বাংলাকে পেয়েছি।
আমার ভাইয়ের রক্তের বিনিময়ে এসো বাঙালি প্রতিজ্ঞা করো, আমরা রক্ষা করব আমাদের প্রিয় মাতৃভাষাকে, রক্ষা করব বঙ্গবন্ধুর সোনার বাংলাকে। আজ আমি গর্বিত, আমি বাঙালি, বাংলা ভাষার কথা বলি, হৃদয়ে ধারণ করি। অমর একুশে ফেব্রুয়ারি।
পড়বে ঘন্টা আজ 21শে ফেব্রুয়ারি, বাজবে 12টা একটু পরেই। জমবে দলে দলে এসে লন্ডনের আলতাব আলী পার্কে বাঙালি বিভিন্ন জায়গা থেকে সবাই। ভরবে ফুলে ফুলে শহীদ মিনারের আঙ্গিক, একেবারে কানায় কানায় উপচে ভাষায়। ঝরবে অসংখ্য ফুলের ঝুড়ি ভাষা শহীদদের জন্য। শত শত মানুষ ভিড় করে বিনম্র শ্রদ্ধা আমরা তাদের জানাই। গৌরব অর্জন করে বাংলা আজ গিয়ে কোথায় পৌঁছেছে। বিদেশেও পুষ্প হাতে শহীদ মিনারে শহীদদের আমরা সম্মান জানাই। সৌরভ ছড়িয়ে সারা বিশ্ব জুড়ে আজ আন্তর্জাতিক মাতৃভাষা একমাত্র শুধু আমার সোনার বাংলা ভাষা। ধন্য আমি বাঙালি, কথা বলি বাংলায়, বিদেশে করি আমি বাংলা বর্ণমালার চাষ। অমর একুশে ফেব্রুয়ারি চেতনা নিয়ে আমাদের মাঝে ফিরে ফিরে আসে প্রতি বছর। রফিক, বরকত, সালাম ও জব্বার নাম না জানা শহীদ, তাদের প্রতি ভক্তি শ্রদ্ধায় আমরা আবেগে হারাই। তোমাদের প্রতি জানাবো, ওগো ভাষা শহীদ ভাইয়েরা আমার, হাজারো সালাম এবং গভীর শ্রদ্ধায় আপ্লুত থাকবো সর্বদাই। অমর 21শে ফেব্রুয়ারি আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি ভাষা শহীদদের, আজীবন পুষ্প হাতে নগ্ন পায়ে তোমাদের। শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই বাংলা ভাষার মান করেছে যে আমাদের বিশ্বব্যাপী মাথা উঁচু ও উন্নত। রক্ষার দায়িত্বে দেশের মানুষের এবং আমাদের স্বাধীনতা যুদ্ধের বীর মুক্তিযোদ্ধাদেরও। ৭১-এর ৩০ লক্ষাধিক শহীদ ও হাজারো বীরাঙ্গনা, যাদের ত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি বাংলাদেশ। আজ শকুন আমাদের পিছে ভাঙতে ঝালাতে উঠে পড়ে লেগেছে। জানি না আমার বাংলা মায়ের উপর কিসের কালবৈশাখীর ঝড় উঠেছে। বদলে দিতে পারো অনেক কিছুই তোমরা জেলে পুরে হয়তো, তবে বদলাতে পারবে না ৭১-এর মুক্তিযুদ্ধের ইতিহাস, বদলে দিতে পারবে না ৫২-র ভাষা আন্দোলন। ইতিহাস কথা বলবে, জেনে রেখো। বাংলা মায়ের ও বাংলা ভাষার হবে না এতটুকু ম্লান, হাজার শহীদের রক্তের দাগ মিটবে না কখনোই। ভয় নাই, ভয় নাই, হবে জয়। বিনম্র শ্রদ্ধা তোমাদের প্রতি জানাই এই 21শে ফেব্রুয়ারি বীর ভাষা শহীদ ভাইয়েরা আমার। আমরা তোমাদের ভুলতে পারি না, কখনো না, কখনো না, কখনোই না। বাংলা আমার দেশ, বাংলা আমার মুখের বাণী, জানে এই